স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের দাগি কারা? শেষমেশ শনিবার রাতে সেই তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় দাগিদের যে নাম প্রকাশ করা হয়েছে সেই তালিকায় এবার উঠে এলো বিজেপি নেতার স্ত্রীর নাম। এই তালিকায় শাসক দলের একাধিক দাগি শিক্ষকদের নাম থাকার পাশাপাশি বিজেপি নেতার স্ত্রীর নাম থাকার কারণে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি তিনিও প্রভাব খাটিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন? স্কুল সার্ভিস কমিশনের দাগিদের এই তালিকায় যার নাম নিয়ে এখন বিতর্ক তৈরি হয়েছে তিনি হলেন বীরভূমের বিজেপির বীরভূম জেলার কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের। স্কুল সার্ভিস কমিশন যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে সেই তালিকায় 653 নম্বরে তার নাম রয়েছে। তিনি রামপুরহাটের কুসুম্বা স্কুলের শিক্ষিকা ছিলেন। বিষয়টি চক্রান্ত বলে মনে করছে বিজেপি এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলার বিজেপির কোষাধ্যক্ষ সুরজিৎ সরকার ইতিমধ্যেই সিবিআই এর দ্বারস্থ হয়েছেন এবং আগামী দিনে আদালতে যাবেন বলেও জানা যাচ্ছে।
সিবিআইয়ের এগেনস্টে কেস করেনি, সিবিআইয়ের কাছে তদন্তের দাবি জানিয়েছে। যোগ্য হওয়ার পরেও কেন অযোগ্য হিসাবে এদেরকে চাকরি ছাঁটাই করা হলো সেই কারণে মেবি আপনি মনে করালেন, সেই কারণে নিশ্চিতভাবে হতে পারে ওকে ওই মানে অযোগ্যের তালিকায় ফেলে দিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চাইছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, লক্ষ্মী বিশ্বাস আদালতের কাছে যাবে, হাইকোর্টে যাবে, আরটিআই করবে এবং এইটা যে একটা বৃহত্তর ষড়যন্ত্র হচ্ছে সেটা সামনে আনবে।